এটি হচ্ছে IDIS ব্র্যান্ডের একটি গিগা পিউই ম্যানেজড। দেখতে পাচ্ছেন 8 পোর্ট গিগা পিউই এবং দুটো এসএফপির অপশন আছে আপলিঙ্ক হিসাবে, চাইলে দুটো কপারের অপশনও ব্যবহার করতে পারেন আপলিঙ্ক হিসাবে। গিগা পিউই ম্যানেজড, এটি হচ্ছে IDIS ব্র্যান্ডের একটি গিগা পিউই ম্যানেজড সুইচ। এর পাওয়ার সাপ্লাই ভিতরে দেয়া আছে, খুব শক্তপোক্ত একটি পিউই সুইচ। আমাদের দোকান Laptop View অ্যাভেলেবেল রয়েছে। আর ডিলিঙ্কের যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অল গিগা, 24 পোর্ট গিগা, মডেল হচ্ছে 1024D, DGS 1024D, 24 port giga switch. ভিতরে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট, কম্পিউটার, মনিটর সহ বিভিন্ন ইকুইপমেন্ট অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এটি একটি ডেলের মনিটর, ডেলের ব্র্যান্ড মনিটর। দেখতে পাচ্ছেন এটি একটি ডেল ব্র্যান্ডের মনিটর পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু সংখ্যক কম্পিউটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারুন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মোবাইল নম্বর এবং ঠিকানাও দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। সময় পেলে দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে। আপনারা চাইলে আপনাদের প্রোডাক্ট যেটি ব্যবহার হচ্ছে না আমাদের কাছে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই প্রপার ডকুমেন্টস থাকতে হবে এবং পণ্যটি সচল থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে চায়ের দাওয়াত দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।